আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, যতদিন পর্যন্ত আপনি অন্যের পিছনে দৌড়াবেন ততদিন পর্যন্ত আপনি কিছুই করতে পারবেন না। আপনি তো অন্যদেরকে বলেন I care for you, I am always here for you, আমি সবসময় তোমাকেই ভাবি, আমি সবসময় সুখে দুঃখে তোমার পাশে থাকবো। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন যে আপনি যাকে নিয়ে ভাবতে চান, যার পাশাপাশি থাকতে চান, সে কি আপনাকে কখনো ভাবে? সে কি আপনার পাশে থাকতে চায়? আপনি তাদের মনের কথা না জেনে আপনার সমস্ত সময়টুকু তাদের পিছনে ব্যয় করেন, তাদের পাশে থাকার চেষ্টা করেন। আপনি তাদের মিষ্টি মুখের কথায় সবকিছু ভুলে যান। আজকাল মিথ্যের ফুলঝুরিতে সত্য হারিয়ে গেছে, আর এই জন্যই আপনি এই মিথ্যাকে বিশ্বাস করে মানুষটাকে বিশ্বাস করেন। এতটা উদাসীন কখনোই হওয়া ঠিক নয়। আপনি সকলের কথা সত্য বলেই মেনে নেন। যার জন্য আপনি সত্যিই বিশেষ কেউ হবেন, সে শুধু তার কথার বোঝাই আপনাকে শোনাবে না, আপনাকে কাজ করে দেখাবে। তার জীবনে আপনাকে কতটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ কতটা মূল্য, সেটা সে আপনাকে বোঝাবে, আর সেটা কাজের মাধ্যমেই বোঝাবে। আর তখন আপনি সেটা বুঝতে পারবেন সে আপনাকে তার মনের কোন জায়গায় বসিয়েছে এবং কতটা গুরুত্ব দেয় আপনাকে। শুধু মুখে বলা মানুষদেরকে বিশ্বাস করা এবং তাদেরকে পরোয়া করা ছেড়ে দিন। যারা আপনার কথা ভাবে না, যেখানে আপনার থাকা এবং না থাকা সমান কথা, যাদের লাইফে আপনি থাকলেও ভালো আর না থাকলেও ভালো, অর্থাৎ যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে কখনো থাকতে যাবেন না, সেটা হোক কারো বাড়ি অথবা কারো মনের ভিতরে। অনেকেই বলে তার সাথে সম্পর্ক ছিল, কিন্তু সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়ার পরে সে অনেক কষ্টে আছে, সে তাকে ছাড়া থাকতে পারতেছে না, অর্থাৎ তার বিরহে জীবনযাপন কাটতেছে। এসব কথা যারা বলেন তাদেরকে আমি অপ্রিয় একটি সত্য কথা বলবো। এটা শুনলে হয়তো আপনার খারাপ লাগবে, মন খারাপ হবে, কিন্তু এটাই তো সত্য। যখন কোনো বাচ্চা অসুস্থ হয় তখন দেখবেন তার মা তাকে তিতা এবং কড়া ঔষধ খাওয়ান। বাচ্চাটি তখন মনে করে যে তার মাই হচ্ছে তার জীবনের সবচেয়ে বড় শত্রু, কিন্তু তার মা তো জানে যে এই কড়া ঔষধই তার বাবুটাকে, তার বাচ্চাটাকে সুস্থ করে তুলবে। ঠিক তেমনই আজকে আমার এই কথাগুলো আপনার কাছে তিতা মনে হতে পারে, খারাপ লাগতে পারে, কিন্তু এগুলো আপনার বাস্তব জ্ঞানকে খুলে দিবে এবং আপনার জীবনের হোশ ফিরিয়ে আনবে। তাই যারা ওইসব কথা বলেন তাদের বলছি, আপনাদের নিজেদের কোনো জোর নেই। এই পৃথিবী অনেক সুন্দর, অনেক বড়, এখানে অসংখ্য লোকের বসবাস, কিন্তু আপনার ভাগ্য দেখেন, আপনি এমন একজনকে মনে করার জন্য পেলেন যে আপনাকে কষ্টই দিল। আবার আপনি এটা ভেবে দেখুন, যখন আপনি তার কাছ থেকে আলাদা হচ্ছেন বা আলাদা হয়েছেন যেজন্য কোনো না কোনো একটা কারণ ছিল। কারণ আপনি আলাদা হয়েছিলেন সেজন্যই যে ওই সম্পর্ক থেকে আপনি শুধু আঘাত পেতেন, কষ্ট পেতেন, সেটা আপনার মনের সাথে কখনো মিল ছিল না, সেজন্যই আপনি এই সম্পর্ক থেকে আলাদা হয়েছেন। কিন্তু তারপরও কেন আপনি এখন বিরহে কাটাচ্ছেন? এটা মনে রাখবেন, যার কাছ থেকে আপনি আলাদা হয়েছেন, যার সাথে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, সে কখনোই আপনার ছিল না, সে কখনোই আপনার জন্য পারফেক্ট ছিল না, সে আপনার কখনোই কোনো কাজে আসবে না। সেজন্যই হয়তো তার সাথে সম্পর্কটা আপনার নেই। সেই লোকটাকে আপনি কোনো এক সময় লাইফের পুরোটা অংশ ভাবতেন, কিন্তু সে লোকটা আপনাকে কখনোই লাইফের অংশ হিসেবেও ভাবতো না, আর সেজন্যই আপনাদের সম্পর্কের মাঝে ফাটল ধরছে। আর এমন লোকটি আপনার কাছে প্রিয় ছিল, আর এই লোকটাকে প্রিয় ভাবাটা আপনার সবচেয়ে অপরাধ ছিল, যাকে আপনি সব কিছু সমর্থন করতেন, অর্থাৎ লাইফের সব কিছু তার কাছে সমর্পণ করেছেন, কিন্তু সেই লোকটাই সবসময় নিঃস্বার্থে সব কিছু আপনার সাথে করতো। যখন তার স্বার্থ ফুরিয়ে গেছে তখনই আপনাদের সম্পর্ক ভেঙে যায়। একটাবার এটুকু ভাবুন, যে লোকটার সাথে আপনার রিলেশন ছিল, যে লোকটার সাথে আপনার সম্পর্ক ছিল, সে লোকটা কি এমন কিছু করেছে যে আপনাদের এই সম্পর্ক ভাঙার জন্য সে কষ্ট পাবে বা সে কষ্ট পেয়েছে, অথবা তার কোনো ক্ষতি হয়েছে কিনা? দেখবেন কখনোই এমন কিছু করেনি যেটা তার ক্ষতি হয়েছে, কারণ সে তার স্বার্থের জন্য আপনার সাথে জড়িয়েছিল। তাই আপনি তার কথা বাদ দিয়ে, আপনাদের ওই রিলেশন বাদ দিয়ে আপনি নিজের কথা ভাবুন, নিজেকে সময় দিন। কেননা সে আগেও কখনো আপনার কথা ভাবেনি এবং এখনও সে আপনার কথা ভাবে না, আর আপনি পাগলের মতো এখনও তাকেই আগের মতো ভাবছেন। আপনার এখন কষ্ট পাওয়ার থেকে আপনার বেশি আনন্দ থাকার কথা, কারণ এটা ভেবে সবসময় আপনি আনন্দ থাকার চেষ্টা করুন যে এমন একটা জঘন্য লোকের সাথে আপনি সম্পর্ক ছিন্ন করতে পেরেছেন, অর্থাৎ আপনার life থেকে এমন একটা জঘন্য লোককে আপনি বিদায় করতে পেরেছেন। আপনি হাসি খুশিভাবে বাঁচতে শুরু করুন এবং এটা মনে মনে ভাবুন যে আপনি একটা অসৎ লোকের সঙ্গ ত্যাগ করতে পেরেছেন এবং বিধাতাকে ধন্যবাদ দিন যে এই অসৎ লোকের কাছ থেকে আপনাকে সে বাঁচিয়েছে, আপনার সামনে একটা আয়না তুলে দিয়েছে সত্যটাকে যাচাই করার জন্য। আপনার কাছে কি আপনার লাইফের কোনো মূল্য নেই? আপনি কি এতটাই সস্তা যে যে কেউ আসবে, যে কেউ এসে আপনার আবেগ এবং ভালোবাসা নিয়ে খেলা করবে এবং আবার চলে যাবে? একটাবার নিজেকে শক্ত করুন, নিজের মনোবলকে শক্ত করুন এবং নিজে সাহসী হয়ে উঠুন। নিজে কখনো ভেঙে পড়বেন না। কিছু মানুষ লাইফে আসবে, আবার কিছু মানুষ life থেকে চলে যাবে, এটাকে স্বাভাবিকভাবে নিন। আপনি পৃথিবীতে একমাত্র ব্যক্তি নন যে এরকম ঘটনা আপনার সাথে ছাড়া অন্য কারোর সাথে ঘটেনি। এরকম আপনি যদি দেখেন অসংখ্য লোক পাবেন যে যুগ যুগ ধরে চলতেছে বা চলে আসছে যে এরকম ঘটনা অহরহ ঘটতেছে। মানুষ রিলেশনে যায়, আবার রিলেশন ব্রেকআপ হয়ে যায়। মানুষ একটা সম্পর্কে জড়ায়, আবার সম্পর্কটা ভেঙে যায়। এটা তো শুধু আপনার লাইফে নয়, এটা সবার লাইফেই আছে। শুধু একটিবার চোখ খুলে দেখুন। নিজের প্রতি সবসময় বিশ্বাস রাখুন। আপনি নিজে চাইলেই পৃথিবীটাকে যে কোনো মুহূর্তে বদলে দিতে পারেন। আর সেজন্য আপনার দরকার একটি সুস্থ চিন্তাধারা এবং এরকম জঘন্য লোকদেরকে একটু পরিহার করা, জঘন্য লোকদের থেকে একটু নিজেকে দূরে রাখা। নিজের যত্ন নিন, নিজেকে সময় দিন এবং নিজেকে নিয়ে একটু ভাবুন। আপনি যেদিন নিজেকে নিয়ে ভাবতে শুরু করবেন, দেখবেন সেদিন থেকেই আপনি আপনার জীবনের দিশা খুঁজে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি নোটিফিকেশন আকারে পেয়ে যান। তো আজকের এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।